সবাইকে শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার দাউদকান্দির হাসানপুর এলাকায়। এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা একটি সিএনজি স্টেশন বা ফিলিং স্টেশন, যেটার নাম হচ্ছে তাসফিন ফিলিং স্টেশন। এখানে আমার সাথে আছেন আমার সহকর্মী লিটন সরকার বাদল। আচ্ছা, আমি আজকে যেহেতু এই রোডটি দিয়ে যাচ্ছি, আমার কিছুদিন আগে আমরা দেখলাম ডেঙ্গুর প্রকোপ যখন পুরো bangladesh এ ছড়িয়ে পড়েছিল তখন প্রচুর ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা আমরা দাউদকান্দিতে দেখেছিলাম। বলা হচ্ছিল যে প্রত্যেকটি ঘরে ঘরে ডেঙ্গু আক্রান্ত হচ্ছিল এবং এটার কারণ হিসেবে জেলা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন দপ্তর থেকে বলা হচ্ছিল যে দাউদকান্দিতে মানুষ হচ্ছে খাবার পানি, বৃষ্টির পানিটি জমিয়ে রাখতে পছন্দ করে এবং ওই পানি জমিয়ে সেই পানিটা দিয়ে মূলত তার রান্না বান্নার কাজে ব্যবহার করতেন। তো যেহেতু আমার সহকর্মী আছেন, তার থেকে আমি এই বিষয়টা তার সাথে আমি আলোচনা করছিলাম। তিনি এই বিষয়টা আমার সাথে শতভাগ একমত পোষণ করেন, কিছুটা দ্বিমত পোষণ করেছেন। আমি আসলে তার থেকে জানার চেষ্টা করব যে ঠিক কী কারণে দাউদকান্দিতে ডেঙ্গুর প্রকোপ সৃষ্টি হয়েছিল। আপনি যদি আমাদেরকে বলতেন যে ঠিক কী কারণে ডেঙ্গুর প্রকোপটা সৃষ্টি হয়েছিল।
প্রথমত আমি আপনাকে ধন্যবাদ জানাই আমাদের দাউদকান্দিতে আসার জন্য, এবং দাউদকান্দি খবরের কাগজের প্রতিনিধি হিসাবে আমি আপনাকে স্বাগত জানাচ্ছি। আসলে ডেঙ্গুটা আপনারা জানেন যে bangladesh এর মধ্যে দাউদকান্দি উপজেলার দাউদকান্দির তিনটা ওয়ার্ডকে রেড জোন হিসেবে প্রশাসন ঘোষণা করেছিল। তো ডেঙ্গুটা অ্যাকচুয়ালি বিস্তারের প্রথম কারণ হচ্ছে এখানে আমরা যে সঠিক তথ্য ডেঙ্গু নিয়ে যে তথ্যটা প্রশাসন আমাদেরকে দিয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এটা সঠিক দেয়নি। এটা একটা কারণ ডেঙ্গুর প্রকোপটা বাড়ার জন্য। আরেকটা কারণ হচ্ছে যেটাকে বলছে যে বৃষ্টি পানি ড্রামে ধরে রাখার জন্য যে খাবার কাজে ব্যবহৃত হয়, এই কারণে ডেঙ্গুটা বেড়েছে। আসলে এই কারণে না, কারণ যারাই বাড়ি থেকে পানিটা রেখেছে ড্রামে, তারা ড্রামটা ঢাকা ছিল, তো যেহেতু ঢাকনা ছিল সেহেতু এটার মধ্যে ডেঙ্গু প্রাদুর্ভাব কিংবা ডেঙ্গুর লালা বলেন, হ্যাঁ
মানে আপনি বলতে চাচ্ছেন যেহেতু ড্রামের মুখটা ঢাকা ছিল, সুতরাং এখানে এডিস মশার বংশ বিস্তারের কোনো সুযোগ নাই।
হ্যাঁ সুযোগ নাই।
আচ্ছা
তো আমি বলতে চাচ্ছি আপনাকে যে আমাদের যেটা নাকি এডিস মশাটা বা ডেঙ্গুটা উৎপত্তি হয়েছে, এটার কারণ হলো আমাদের পৌর সদরে একটি খাল আছে, ঐতিহ্যবাহী খাল, সেটাকে বলদা খাল বলে। বলদা খাল এটা আপনার প্রায় 2 থেকে 3 কিলোমিটার এটার লেয়ার আছে, সেটা গোমতী নদীতে গিয়ে সংযুক্ত হয়েছে। সেই খালটি বর্তমানে ময়লা আবর্জনা পড়ে বন্ধ হয়ে যাওয়ার কারণে বৃষ্টির পানি বিভিন্ন পলিথিন বলেন, তারপরে নারিকেলের খোসা বলেন, সেখানে ফেলে রেখেছে, সেটার মধ্যে বৃষ্টির পানি পড়ে ডেঙ্গুর প্রকটটা সৃষ্টি হয়েছে আমি মনে করি আর কি।
আচ্ছা, তাহলে জেলা প্রশাসন থেকে যে তথ্যগুলো দেওয়া হয়েছিল সেখানে এই ভুল তথ্যটা ওরা কি পরবর্তীতে সংশোধন করেছিল এই তথ্যটা?
আসলে
আমার যতদূর মনে আছে জেলা প্রশাসক বলেছিলেন যে কুমিল্লা এমন এক, দাউদকান্দি এমন একটা এলাকা, সেটা ঢাকা থেকে খুব কাছাকাছি, প্লাস পার্শ্ববর্তী আরেকটি নগর কুমিল্লারও খুব কাছাকাছি। তো যে কারণে এখানে নগরায়নটা খুব ফাস্ট হয়েছে। এক একটি বাড়ির মধ্যবর্তী জায়গাতে যতটুকু গ্যাপ রাখার দরকার সেই গ্যাপটি ছিল না। বলা হচ্ছিল জেলা প্রশাসন থেকে দুই বাড়ির মধ্যবর্তী জায়গাতে যে গ্যাপ, অল্প একটু গ্যাপ থাকে, সেখানেও পানি জমেছে, সেই জমে থাকা পানিতেও ডেঙ্গু বিস্তার লাভ করেছিল। সেই কথাটা কি সত্য ছিল?
আসলে তথ্যটা আপনার জেলা প্রশাসক যেহেতু উনি সরাসরি এখানে আসেন নাই, তার প্রতিনিধিরা এসেছেন, এটা আমি মনে করি যে ভুল তথ্য দিয়েছে। কারণ সঠিকভাবে তথ্যটা পাওয়া যায় যারা আপনার তৃণমূলে থাকে এবং এলাকার যারা সবসময় যাতায়াত করে, তারা কিন্তু বিষয়টা বুঝতে পারে যে ডেঙ্গুর প্রকোপটা কোত্থেকে বাড়ছে বা কি কারণে হচ্ছে। তো আমাদের প্রশাসন ডেঙ্গু নিধনে কিন্তু প্রচন্ড পরিমাণ কষ্ট করেছে এবং তারা সফল হয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে ডেঙ্গুর প্রকোপটা কুমিল্লার দাউদকান্দিতে একেবারেই নাই, খুব কম, যদিও আছে কম। তবে আমার বিভিন্ন সংস্থার কাছে এবং বিভিন্ন দপ্তরের কাছে অনুরোধ থাকবে যে সঠিক তথ্যটা যেন আমাদের জনসাধারণকে দেয়, তাহলে আমরা সঠিক তথ্যটা পেয়ে আমরা সচেতন হব এবং ডেঙ্গু বলেন আর যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বলেন সেটা মোকাবেলা করতে পারব।
আচ্ছা, তাহলে পরবর্তী সময় ডেঙ্গুর প্রকোপটা মানে আটকানো গেল কিভাবে, কোন প্রক্রিয়াতে?
এই প্রক্রিয়াটা শুরু হয়েছে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ডেঙ্গু নিধনে যেই ঔষধ ব্যবহার করা হয়, এটা আমাদের পৌর প্রশাসক যিনি, তিনি উপজেলা সহকারী কমিশনার ভূমি রাদওয়ান ইসলাম, তিনি বিভিন্ন জায়গা থেকে, bangladesh এর বিভিন্ন জায়গা থেকে সেই ডেঙ্গু নিধনের যে ওষুধটা সঠিক এবং যেটা ছড়ালে ছিটালে ডেঙ্গু নিধন হয়, এটা তিনি ব্যবস্থা করেছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করেছেন। সেজন্য ডেঙ্গু নিধনটা এবং ডেঙ্গু প্রকোপটা কমেছে।
আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু উনি এদিক থেকে ভালো কাজ করেছেন, কিন্তু আপনারই একাধিক স্টোরিতে আমরা দেখলাম কুমিল্লার অনেক জায়গাতে ময়লার ভাগাড় তৈরি হচ্ছে, বিশেষ করে নদীর পার্শ্ববর্তী জায়গাতে এত ময়লা পড়ে থাকে, শিক্ষার্থীরা যাতায়াত করতেও কষ্টের সম্মুখীন হয়। তাহলে পৌর কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে কেন কাজ করছে না?
আমরা আপনাকে জানাতে চাই যে আনন্দের বিষয় এবং কথাটা খুব গুরুত্বপূর্ণ বলছেন। আমি নিজেই রিপোর্ট করেছি এবং ওনার সাথে কথা বলেছি, ওনার বক্তব্য নিয়েছি। উনি বলেছেন যে যেহেতু উনি নতুন পৌর প্রশাসক হিসাবে জয়েন করেছেন, তার এই ময়লার বাগানগুলা তিনি ইতিমধ্যেই পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য পরিচ্ছন্ন কর্মী লাগিয়ে দিয়েছেন এবং তিনি আমাদেরকে জানিয়েছেন আমাদেরকে একটু সময় দেন, সেটাও দাউদকান্দিতে থাকবে না এবং দাউদকান্দি একটি সুন্দর সুশৃঙ্খল পৌরসভা হবে, এটা তিনি আমাদেরকে জানিয়েছেন।
ঠিক আছে, আপনি যেটা বললেন এখন সেটা হচ্ছে সরকারি কর্মকর্তার মোটামুটি পক্ষে যায় একটা কথা। তা আমি যদি আপনাকে বলি, যেহেতু আপনি এখানে দীর্ঘদিন ধরে গণমাধ্যম কর্মী হিসেবে কাজ করেন, আপনার এই দাউদকান্দি পৌর অঞ্চলের সামগ্রিক পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিতে আপনার তো কোনো পরামর্শ থাকতে পারে, যেহেতু আপনি একেবারে ছোট থেকে বড় হয়েছেন এখানে, গণমাধ্যম কর্মী হিসেবে অনেক কিছু দেখেছেন, আপনার কি কোনো পরামর্শ আছে জেলা প্রশাসন থেকে শুরু করে পৌর কর্তৃপক্ষের প্রতি, যে বিষয়গুলো নিয়ে কাজ করলে দাউদকান্দিকে আরো সুন্দর করা যায়?
না। জি, আপনাকে ধন্যবাদ। আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমার কাছে। আমি আসলে সরকারের পক্ষে কথা বলি নাই, আমরা কিন্তু যেহেতু আমরা গণমাধ্যম কর্মী, যেখানে অব্যবস্থাপনা দেখব সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য যা যা করণীয় সেটা আমরা লিখনির মাধ্যমে প্রশাসনকে জানাবো এবং উপস্থল যারা কর্মকর্তা আছে তাদেরকে জানাবো। তবে আমি এটাই সাজেস্ট করব যে আপনারা যেই পরিষ্কার পরিচ্ছন্নতা চালিয়ে যাচ্ছেন সেটা অব্যাহত রাখুন। আশা করি যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা এবং দুর্ভোগ থেকে আমাদের জনগণ লাঘব হবে।
এটা কি 5 আগস্ট পরবর্তী সময়ে পৌরসভাতে কোনো অভিভাবক না থাকার কারণে, জনপ্রতিনিধি না থাকার কারণে যেই আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানটা থমকে গিয়েছিল, তারই কি ইফেক্ট এটা?
হ্যাঁ, এটা আপনার সুন্দর একটা কথা বলেছেন, এটা নিশ্চিত। কারণ 5ই আগস্টের পর আপনারা জানেন যে রাজনৈতিক ছত্রছায়া যারা আপনার এই মেয়র হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন এবং ইউনিয়ন পরিষদের মেম্বার হয়েছেন, অনেকে গ্রাম ছাড়া বিভিন্ন মামলায় জর্জরিত, তাদের বিভিন্ন রাজনৈতিক কারণে দাউদকান্দি তারা শূন্য। সেই জন্যে এই পরিষ্কার পরিচ্ছন্নতাটা অব্যাহত ছিল না, বন্ধ হয়েছিল। তো সেজন্য দাউদকান্দির যে সৌন্দর্য এবং রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন সেটা অব্যাহত হয়েছিল। কিন্তু এখন যারা প্রশাসনে বসেছে, আশা করি আমাদের news করার পর তাদেরকে বিভিন্নভাবে আমরা পরামর্শ দিয়েছি, তারা সেটা করছেন। আশা করি যে আমাদের সুন্দর একটি দাউদকান্দি পৌরসভা হবে এবং পরিচ্ছন্ন পৌরসভা হবে দাউদকান্দি।
ধন্যবাদ লিটন সরকার বাদল আপনাকে। আশা করছি ভবিষ্যতে আপনার সাথে আবারও যুক্ত হওয়ার সুযোগ পাবো। দর্শক, এই ছিল দাউদকান্দি থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এবং দাউদকান্দির সার্বিক পরিস্থিতি নিয়ে আমার কাছে সর্বশেষ তথ্য। ভবিষ্যতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।